আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি দোয়া করি ভালো থাকেন। আজকে আমি একটি নাস্তার দোকানে চলে আসছি। এটা হলো ঐতিহাসিক পোড়াদিয়া বাজারের মালেক ভাইয়ের দোকান। এই মালেক ভাই প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ এই পোড়াদিয়া বাজারে আটা রুটি বিক্রেতা। এই আটা রুটির দোকান উনি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ এই ব্যবসা করে যাচ্ছে। আর এই বাজারে একদম সুলভ মূল্যে নাস্তার দোকান হচ্ছে মালেক ভাইয়ের দোকান। এখানে অনেক সময় এই ভিড় লেগে থাকে, জনগণ এখানেই নাস্তা খাওয়ার জন্য অনেক সময় অপেক্ষা করে নাস্তা খাওয়ার জন্য বসে থাকে। আসলে এই মালেক ভাইয়ের নাস্তা খুবই সুস্বাদু এবং ডাউল বাজিগুলি অনেক সুস্বাদু, অনেকেরই পছন্দ এবং অনেকক্ষণ অপেক্ষা করে এই নাস্তা খাওয়ার জন্য এখানে টেবিলে বসে থাকে অপেক্ষার পর অপেক্ষা। তবে আসলে এখানে মালেক ভাইয়ের নাস্তা এই বাজারে এবং এই এলাকার জন্য একটি সুনামধন্য নাস্তা। এখানে মালেক ভাই আর সজল তারা এই দুইজনই এই দোকান পরিচালনা করে। আজকে আমিও চলে আসছি এখানে নাস্তা খাওয়ার জন্য। সকলেই এখানে আসবেন, নাস্তা করবেন, ভালো থাকবেন। সকল সুস্থ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।